ঠাকুর ঠাকুর বেরোবে কখন? আজকে ঠাকুর বেরোবে দশটার সময়, মানে মূল যে চাঁচরটা হবে সেটা দশটায়। কত বছর দোকান দিচ্ছেন?
হুম, অনেক দিন।
প্রত্যেক বছরই দোকান দেয়, মাটির পাত্রর দোকান দেন। আপনার বাড়ি কোথায় দাদু?
এই দুর্গাপুর।
দুর্গাপুরে। আশ্চর্যজনকভাবে আজকের দিনেই এই কদম গাছটাতে ফুল ফোটে। এখন কদম ফুল ফোটার সময় নয়, অথচ একটা অলৌকিক। গত সোমবার ছিল দোল উৎসব। দোল উৎসবকে কেন্দ্র করে গ্রাম বাংলায় প্রায় সর্বত্র বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা আয়োজিত হয়। দোল পূর্ণিমা ঠিক পাঁচ দিন পরে আয়োজিত হয় পঞ্চম দোল উৎসব। পঞ্চম দোল উৎসবটি সর্বত্র হয় না, কোথাও কোথাও বিশেষ ঐতিহ্যের সাথে এই পঞ্চম দোল উৎসবটি পালিত হয়। আজকের এই বিশেষ ব্লগে আমি তোমাদের দেখাবো জয়নগরের পঞ্চম দোল উৎসব। জয়নগরের পঞ্চম দোল উৎসবটা আয়োজিত হয় জয়নগর রাধাবল্লভ। জয়নগর রাধাবল্লভতলায় যে পঞ্চম দোল উৎসবটি হয়, এই পঞ্চম দোল উৎসবের সঙ্গে একটা অলৌকিক ঘটনা যুক্ত রয়েছে। এই অসময়েও এই রাধাবল্লভতলায় কদম ফুল ফোটে, অর্থাৎ কদম ফুল দেখেই তবেই চাঁচর শুরু হয়। তাছাড়াও এই দোল পূর্ণিমার অন্যতম আকর্ষণ থাকে জয়নগরের মোয়া। শীতের শেষ, তবুও এই মেলাতে জয়নগরের মোয়া পাওয়া যায়। দোল পূর্ণিমার ঠিক আগের দিন ঠাকুর তার নিজ আসন থেকে মন্দিরে প্রতিষ্ঠা হয়। এই দিনটাকে বলা হয় চাঁচর। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো জয়নগরের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যময় পঞ্চম দোল উৎসব এবং পঞ্চম দোল উৎসবের আগের দিন আয়োজিত চাঁচর। এই ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। জয়নগর রাধাবল্লভতলায় আসতে হলে মূলত এই গঞ্জের মোড়টাতে আসতে হবে। এখান থেকে পশ্চিম দিকে সামান্য হাঁটলেই রাধাবল্লভতলাটি পড়ে। তো চলে এসেছি একেবারে জয়নগর রাধাবল্লভতলায়। এটাই হচ্ছে মন্দির। আজ ঠাকুর বেরিয়ে এসে প্রথমে সিংহাসনে থাকবে এবং তারপর এখান থেকে একেবারে উপরে ঠাকুরকে তুলে দেওয়া হবে। সেখানে মানুষ কাল দর্শন করতে পারবে। আর এই চত্বরটা জুড়ে আজ প্রচুর দোকানপাট বসেছে, বিভিন্ন সামগ্রীর দোকান আজকের কিন্তু চতুর্দিকে বসেছে এই রাধাবল্লভতলায়। খাবার দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান, পাপড়ি চাট, ফুচকা, আর যেটা বলছিলাম জয়নগরের মোয়া, এই দিকটা অর্থাৎ মন্দির আদি মন্দিরের দিকটাতে প্রচুর জয়নগরের মোয়ার দোকান বসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আগে মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। মেলার এই দিকটা অর্থাৎ মন্দিরের একেবারে পিছন দিকে প্রচুর মাটির সামগ্রী বসেছে। মাটির ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন পাত্র, মাটির যে পাত্রগুলো হয় সেগুলো ঠিক এই দিকটাতে বসেছে। আর ছোটদের খেলনাও রয়েছে মাটির, এই সমস্ত খেলনাগুলো সেগুলোও মাটির। এই দিকটাতে টোটাল মাটির সরঞ্জাম বসেছে একেবারে মন্দিরের পিছন দিকটা। কত বছর দোকান দিচ্ছেন?
হুম, অনেক দিন।
প্রত্যেক বছরই দোকান দেয়, মাটির পাত্রের দোকান দেন। আপনার বাড়ি কোথায় দাদু?
এই দুর্গাপুর।
দুর্গাপুরে, কুমোরপাড়ায়, তাই তো? দাদু প্রত্যেক বছরই আমি দেখি এই মন্দিরটার ঠিক পিছনে দোকানটা দেয়। বেচাকেনা ভালো হয় দাদু?
ও ভগবান যা দেয় তাই।
আজকাল দুদিন থাকবেন তাই তো?
আর এই বড়গুলো খেয়ে খেলে এদিকে।
এটাই হলো আদি মন্দির, Radha ballavtala র আদি মন্দির। আর এই মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা আছে। ঠাকুর আজকের বেরিয়ে যাবে, আর এখন থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। তো চলো টোটাল যে মন্দিরটা রয়েছে মন্দিরটা দেখাই। আজকের বিভিন্ন ধরনের লাইট দিয়ে মন্দিরটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর মন্দিরের চতুর্দিকেও আজকের প্রচুর দোকান রয়েছে, প্রসাদ সামগ্রীর দোকান, জয়নগরের মোয়ার দোকান। প্রথমে তোমাদেরকে মন্দিরের চতুর্দিকটা একটু ঘুরিয়ে দেখাই। ঠাকুর ঠাকুর বেরোবে কখন? আজকে ঠাকুর বেরোবে দশটার সময়, মানে মূল যে চাঁচরটা হবে সেটা দশটায়। এখন চলছে সন্ধ্যা আরতি, আর এখন সকলে দলে দলে আসছেন পুণ্যার্থীরা ঠাকুরের প্রতি তাদের যে শ্রদ্ধা এবং ঠাকুরের প্রতি যে ভক্তি, এবং একই সাথে প্রসাদ নিবেদন করছে। আর এদিকটাতে চলছে হরিনাম সংকীর্তন। তো প্রথমে তোমাদের হরিনাম সংকীর্তন একটু দেখাই, তারপর মন্দিরে ঠাকুরটা দেখাচ্ছি। আশ্চর্যজনকভাবে আজকের দিনেই এই কদম গাছটাতে ফুল ফোটে। এখন কদম ফুল ফোটার সময় নয়, অথচ একটা অলৌকিক ব্যাপারের মধ্যে রয়েছে। আজকের দিনে কদম ফুল ফুটেছে, আর ঠিক সেই জায়গাতে লাইট দেওয়া আছে। আমি ফুলটাকে একবার জুম করে দেখানোর চেষ্টা করছি।
এটা হলো একেবারে মন্দিরের সামনের অংশ, আর এটাই হচ্ছে ওভারঅল মন্দিরের সামনে যে মেলা প্রাঙ্গণ তার ওভারঅল ভিউস। দূরে অনেকগুলো রাইড বসেছে, ওই যে মাঠটা রয়েছে ওই মাঠে প্রচুর রাইড বসেছে, আর এদিকে প্রচুর দোকানপাট বসেছে। দোকানগুলো আগে দেখিয়েছিলাম, আর এখন তোমাদেরকে এই মন্দিরটা দেখাই। মন্দিরের একেবারে উপরের অংশ এটা দোলনা বাঁধার কাজ চলছে। এই দোলনাতে ঠাকুর আসবে, ঠাকুর থাকবে এবং কালকের সাধারণ মানুষ ঠাকুরকে দোলনা দিতে পারবে রাধাকৃষ্ণের বিগ্রহে। সমস্ত মন্দিরটা বিভিন্ন কালার লাইট, আর জিবি লাইট, তার সঙ্গে চেন, ডিজে লাইট দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর সমস্ত অংশটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা হচ্ছে। আর ঠাকুরমশাইরা এই মুহূর্তে চলে এসেছেন, তারা দোলনা বাঁধার যে কাজটা রয়েছে সেটা খুব নিখুঁতভাবে করছে, কারণ এই দোলনাতে ভোর রাতে ঠাকুর আসবে এবং ঠাকুরকে এখানে কাল থাকতে হবে। তো চলো অংশটা তোমাদেরকে দেখাই, এই অংশটা।
ভালো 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 কাজ করে, ভালো। হ্যাঁ, একটা জেল পার্লার পরে বাবুদার সুভাষ না সোনাপুরে ভালো একটা জায়গা কিনে বাড়ি করে দিয়ে ও সেটা আগে ছিল না সিনেমা।
কোথায় ঘুরেছে বললে?
বাবু অফিসে।